হাই, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি খুব ভালোই আছি। আর ভালো না থাকলে কি এখন ভিডিও করতে পারি? এখন আমরা মাঠের দিকে এসে বসছি, আর এদিকটা এখন গরম পড়ে গেছে, তাই খুব রোদ গরম লাগছে, তাই এদিকটায় একটু ছায়ায় এসে বসেছি। তারপরে রিয়ার সঙ্গে কথা বলছি।
কিসে ঘুরতে এসছো? হ্যাঁ হ্যালো, মাঠে। তাহলে খেলাধুলা হবে? হুম, হবে।
আর এদিকে দেখো সুস্মিতা ফোন দেখছে, আর চারদিকটা এইখানটায় সবুজ। আর দীপ আর রিয়া খেলা করছে। কুল পেড়ে এনেছিলাম, ওইগুলো বসে বসে খাচ্ছিলাম, ওইটাই ওর আন্টিকে রাখতে দিয়েছিল। আর এই দিকে দেখো ধুলো ঘাঁটছে খালি। আর ওই দিকটায় নতুন ফ্ল্যাট হচ্ছে এই যে। আর এই দিকটায় আগে ঘর বাড়ি ছিল না, পরে পরে ফ্ল্যাট হয়ে সব ভরে যাচ্ছে, অনেকই হয়ে গেছে। আর ওই দিকটায় হচ্ছে গোলাপ চাষ আরও হয়েছে, এই দিকটায় ফাঁকা, ওই দিকটায় হচ্ছে গোলাপ চাষ আরও হয়েছে। একটু পরে ওই দিকটায় যাবো, তখন গিয়ে দেখাচ্ছি। আর এই পায়রাগুলো দেখো, এত কাছে দাঁড়িয়ে আছি তবু ভয় পায় না আমাদের, আমাকে তো ভয়ই পায় না। তাই আমি একটু যাচ্ছি ওদের উড়াতে, দেখি আমাকে ভয় পায় কি পায় না। তাই আমি ওদের কাছাকাছি যাচ্ছি, দেখছি আমি ওদের পিছনে পিছনে যাচ্ছি, ওরা এগিয়ে এগিয়ে যাচ্ছে। লাস্টে একটু পরে একটু পরে ওটাই বললাম যে কবুতর যা যা বলতে চলে গেল। আসলে ওরা গুজরাটি পায়রা তো, ওই জন্য বাংলা বোঝে না। তারপরে এদিকটায় একটা পাখি ছিল, অনেকক্ষণ ধরে ডাকছিল, তাই আমি এদিকটায় একটু এলাম, একটু এইখানটায় ঘুরে গেলাম, চারদিকে বন। আর দেখি সুস্মিতা আবার ফোন দেখছে, আমিও ওর কাছে বসে পড়লাম, একটু ফোন দেখবো, তারপরে ওই দিকটায় যাবো, একটু গল্প করব।
তো সে বউটাকে আর লোকটাকে দেখা, বউটাকে আর লোকটাকে দেখা। সেই
আর এই যে ফুলগুলো দেখো, রাস্তার ধারেও ফুলগুলো, ফুল মানেই সুন্দর, সে যেই ফুলই হোক না কেন।
হাওয়াই লাড্ডু।
আর এদিকটা পুরো চাষ হয়ে গেছে।
রামবনে
আর আমরা এখন ওই দিকটায় যাচ্ছি, যে দিকটায় ওই গোলাপ বাগান টাগান আছে।
তোমাদের উপরে আকাশের বাড়ি?
আর এদিকটায় মুসলিমদের কি একটা অনুষ্ঠান আছে, আমি ঠিক জানি না, তো ওই অনুষ্ঠানটা হবে এই দিকটাতে।
ও আচ্ছা, রাম তুলসী এরকম একটা, না এটা রাম তুলসী নয় তো। কুড়ি থেকে বেড়াই।
এই দেখো আবার একটা ফুল নিলাম, ফুল মানেই সুন্দর। তারপরে দেখো আমরা সবাই হেঁটে হেঁটে ওই দিকে চলে গেলাম। আর এই দিকটা ওই যে দেখাচ্ছিলাম প্যান্ডেল হয়েছে, এটা বাইরে থেকে লোক আসবে, কি একটা অনুষ্ঠান বলে ওদের, আমার মনে নেই। আর এই যে দেখো পুরোটাই গোলাপ চাষ হয়ে আছে। আর গোলাপ চাষটা একটু দূরের দিকে করেছে, যে রোডের গায়ে করে, যাতে হচ্ছে লোক হচ্ছে চুরি করে না নিয়ে যায়। আর এই যে ফুলটা দেখো একটু আগে আমার হাতে যেটা ছিল। আর এইটা একটা তেল হয়, আমি ফোনে দেখেছিলাম, ক্যাস্টর অয়েল মনে হচ্ছে, ওই তেলটা হয়। এই ফলগুলো আমি দেখেছিলাম।
হুম, এই লজ্জাবতী গাছ আমার হবে।
আর ফলগুলো কাঁটা মতন দেখতে, কিন্তু নরম, মানে কাঁটাগুলো গেঁথে যাচ্ছে না।
ওটা বাবলা গাছ, কিন্তু ওটা তো বাবলা গাছ।
আমার কোথাও একটু বুঝে যা।
তারপরে দেখো এই যে ফুলগুলো, এই ফুলের নাম আমি জানি না কি ফুল, মোটামুটি এই ফুলগুলো অনেক কালারের হয়। তারপরে ও বলছে আসো, তোমার বর মাথায় ফুল গুঁজে দেয়নি তো কী হয়েছে, আমি তোমাকে মাথায় ফুল লাগিয়ে দিচ্ছি বলেও ফুলটা লাগিয়ে দিল। বলছে যে লাগাও না, দেখতে ভালো লাগবে। তারপরে আমরা লাগিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, দেখছি অনেকক্ষণ ধরে একটা মেয়ে দেখছি গাড়ি নিয়ে অনেকটা দূর থেকে দেখলাম গাড়িটা ব্যাক করার চেষ্টা করছে কিন্তু পারছে না।
হ্যাঁ, আরে গাড়িটা ঠেলার জন্য
তো তারপরে আমি ওকে বললাম যে গাড়িটা ব্যাক করে দেবো, প্রথমে না বলছিল, তারপরে দেখছি অনেকক্ষণ ছিল মনে হয়, তার আগে কোথায় আছাড় খেয়েছে, দিয়ে আমাকে বললো ঠিক আছে একটু ব্যাক করে দাও না, আমি ব্যাক করতে পারছি না, গুজরাটি মেয়ে অবশ্য। দিয়ে ওর গাড়িটা আমি ব্যাক করে দিলাম। দিয়ে ও বললো যে ওর ছেলেকে কোথায় দাঁড় করিয়ে দিয়ে এসছে, আর ও অনেকটাই দূরে চলে এসছে, অনেকক্ষণ ধরেই আছে এইখানে, ব্যাক করতে পারছে না। তো আর রাস্তা দিয়ে অনেকেই যাচ্ছে, কেউ হেল্পও করেনি। তো আমি জিজ্ঞাসা করতেই সঙ্গে সঙ্গে হচ্ছে বললো ঠিক আছে তুমি ব্যাক করে দাও।
গাড়ি আসবে, দাঁড়া, এখানে দাঁড়া।
দিয়ে কথা বললাম অনেক সময়, দিয়ে আবার এদিকটায় চলে এলাম। এদিকটায় পুরো ফাঁকা। আর এই যে গাছগুলো দেখছো, এই এই দিকটা পুরো, এই সব গাছগুলো সব গরু ছাগল খাওয়ার জন্য চাষ করে। আর আমাদের দেশে ঘরে গ্রামে কি হয় যে চারদিকে তো সবুজ হয়ে থাকে, ওইদিকে গরু ছাগলকে খাওয়ানোর জন্য কখনো ঘাস পাতা কিনতে হয় না। আর এইদিকে দেখো, এই দিকটা পুরোটা হচ্ছে গরুর জন্য, গরু খাওয়ার জন্য চাষ করে। আর সূর্যটাকে এত সুন্দর লাগছে এখন,
এটার মধ্যে ভালো লেগেছে,
কি বলবো। তারপরে আমরা চলে এলাম, কত পাখি এদিকটায় ফাঁকা, সারাক্ষণ দেখবি এদিক ওদিক থেকে খালি পাখি উড়েই যাচ্ছে, পাখি উড়েই যাচ্ছে।
আমরা ঠিক হয়ে গেছে, রিয়ার একটা মঙ্গল হয়ে গেছে।
আর গুজরাটিদের এইখানে পাখি তো মারে না,
অল্প এটা আছে, চাকা
ওইটা ওর তিন ডবল হবে।
ওদের খেতে দেয়, আবার যে মারবে তার হয়তো জেল হাজত হয়ে যাবে।
উঠাতে পারে না, সে আবার লোককে মারবে।
রিয়া ওটা চাকা, তুই যে দাদা কটা রে মারবি চাকা, বাবু ছাড় ওটা, ওটা ছাড়, তোর ছাড় না রিয়া, মানে চাকা ওটা।
না চালাচ্ছি।
নাঙ্গা মাথা তো দেখা যায়নি, ওড়না দিয়ে ঢাকা দিয়ে দিছ। আরিয়া, তোমার নাঙ্গা মাথা তো দেখা যায়নি।
তারপরে দুজনে কথা বলতে বলতে ঘরের দিকে যাচ্ছি। আর সূর্যটা দেখো খুব সুন্দর লাগছে, একদম লাল হয়ে আছে, দেখতে খুব ভালোই লাগছে। তারপরে আমি একটু নিজের দিকে ক্যামেরা করলাম, আমি বলছি দেখি আমাকে কেমন লাগে, অনেকক্ষণ মুখটা দেখিনি, একটু গোল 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 করে ঘুরে নিলাম। দিয়ে এখন যাচ্ছি সোজা বাড়ির দিকে।
হয় তাহলে দীঘা ঘুরতে যাব।
আর আকাশ এখন আকাশটা দেখো খুব সুন্দর লাগছে।
লেগে গেছে,
আর এই দিকে হচ্ছে চাঁদ, আর উল্টো দিকে হচ্ছে সূর্য। চাঁদটাকেও এখন খুব সুন্দর লাগছে, একদম সাদা হয়ে আছে, আর এদিকে লাল হয়ে সূর্য।
দিয়ে একটা ফুল নিলাম, ফুলটা ঘোরাতে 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 সোজা বাড়ির দিকে যাচ্ছি। এখন আবার ফুচকা খাবো, ফুচকা দই পুরি খাবো। আর এখন মাঠের দিকে এলে রোজই তো দই পুরি পানিপুরি এইগুলো তো থাকেই, ফুচকা তো দেশেই পাওয়া যায়, এখানে ফুচকা বললে আর কি হবে, পানিপুরি।
মিষ্টি খেয়ে দেখো।
দিয়ে রিয়া আমাকে একটু খাওয়ালো, বললো দেখো কেমন লাগছে। দিয়ে সোজা নাচতে নাচতে মা মেয়ে ঘরে চলে গেলাম। আর ওরা ঘরে চলে এলে।